কে খাম না তুই প্রতিদিন গিয়ে ডাল ভাত খাও আমারে আমি কি প্রতিদিন খালি ডাল ভাত খাবো এটা মাছ মাংস আলাদা হে না তোরা খালি তোরা খালি আমারে মরশ কেনে আমাজন কোলি মরশ আমি কই পামু আমার মাছ মাংস আইনা দেশ কা মাছ মাংস কিনে দিমু যো তোরা খাই আমারে কথা আমি কি করমু সংসারের সমস্ত কাজ তো আমার করন লাগে তোর বাবার কাম করন লাগে তোর কাম করন লাগে তোর দাদার কাম করন লাগে মানছি আর বউ যায় না বউ গেছাকা ভালো কথা একটা বিয়া কর বিয়া করলে সংসারকে বউ থাকে এককে দিব এককে ছানলাবা পারবো তা না মা তুই tata এই মরশ কাকে সেই কাম কইরা বইছে আমার পোলাই এই এরপর জিকে আমাদের খুদু কাছে সবিনে যাই না দিছি আমি টাইরান্দা দিছি খাইলে খা না খাইলে না খা আমারে তুমি আমারে গাবা করো কেন কে বুড়ি তোমার পোলা নাকি কেস কেসে না থামো না নিবা কেসি কি কোন ঠিকমতো কি কাম আর রুজি করেন না নাকি খালি শাকসবজি নিয়ে আয়েতেছেন tata আপনাদের কি আমার বাড়িতে আমি জামونه তাই নিয়ে যাই আপনাদের মে তাকান লাগবো কে আমার কি শোনা কিন্তু আপনাদের মেয়েটা তো অনেক সুতো অত মন চাই মাছ মাংস খাইতে খাবার মন চাই জয়দিন কিনা দিবার পার ময়দিন কিনা দিমু আপনারা চিন্তা করে রাখবো না আমি যাইগা দান দান আমি আসলে আপনি বাড়িতেই যাইতেছিলাম ভিমু না মাছ মাংসর জন্য কান্না কাটি করতেছিল তাই ভাবলাম একটু মাংস তরকারি দিয়ে আসি আইসে মাংসের তরকারি দিয়াবো আপনার মাংসের তরকারি দেয়া লাগবো না যেদিন আমার সামর্থ্য হবো আমার মেয়ার আমি খাওয়া আর হলেন এটা কথা কই এত সুন্দর একটা পোলার হাতে বিয়ে তার সংসার করার বাদ দেয় আসলে আমি তো কাম হবো না আমি তার বিয়ে করুম না আমার বসে বইয়া থেকে লাভ নেই জান গেন দিকে সব মাংস তরকারি

আচ্ছা সেটা আবার ঠিক দিয়া দেখ হ্যাঁ বিমনে আর মাছ কয়টা বেশি হইলে আমার দিকে কয়টা দিস আজকেটা মাছই মারা আর নদীতে মাছ আছে নাকি তুমি মারা দিয়া দাও দে আমি মাছ পাই না নদীতে মাছ নাই কি আমি ওনারা মাছ দিয়া দাও দেখুন নি চাল একটা কিনা দাও গা কত টাকা দাম চার হাজার টাকা দাম চালে মাংসের জাল চাই নিয়ে আইসি আজকে যদি মাছ না মারবার পারি নদী তরে বাইরে এলাম বাবা নেই এলাই জালের মধ্যে তো একটা মাছও দেখতেছি না এত মাছ কিন্তু জালে তো একটা মাছও নাই এই মাছ কোন থেকে এলো হ্যাঁ কি ব্যাপার আসে কেরা আপনি কেরা আমি আমি তো জল করি জল করি আমার ওদিকে আসেন কে আমি কোনো ভুল করছি আরে আরে আপনি আমাকে দেখে ভয় পেয়েন না আমি আপনার কোনো ক্ষতি করব না আপনাকে দেখে আমার মনে হয় আপনি খুব সৎ আর একজন ভালো মনের মানুষ তাই তো আমি আপনার পাতিলে অনেকগুলো মাছ দিয়েছি দেখুন আপনি দিছেন এতগুলো মাছ আপনি আমারে দিছেন কিন্তু আমার আপনি দিছেন কে এতগুলো মাছ আপনাকে তো বললামই আপনি খুব ভালো আর আপনাকে আমার খুব ভালো লাগে ভালো লাগা আবার সেই ভালো লাগা ভালোবাসা বিয়া করছিলাম অথচ সে আমারে ফল ভাইয়া আমার ছোট্ট একটা মেয়ারে রাইখে। সুই লাগিয়েছে এই ভালো লাগার কারণে সুরুবিহর জামাইয়ের রাইখা সুই লাগছে না না এসব ভালো লাগার আলো আমার লাগবে না আমরা জানেন দেখে যান এই যে শুনুন আপনি আর একটিবার ভেবে দেখুন আপনার ছোট্ট মেয়েটা প্রতিদিন মাছ দিয়ে ভাত খেতে চায় অথচ আপনি তাকে কিনে দিতে পারেন না আর আমি যদি আপনাকে প্রতিদিন এতগুলো করে মাছ দিই তাহলে কেমন হবে তাইলে তো মেলা ভালো হয় কিন্তু আপনি যদি আমার বোন নাগল ফাঁকি দিয়ে চলে যান না না সবাই তো এক রকম হয় না আমি আপনাকে কখনোই ছেড়ে যাব না আর আমি সবার মতো না বিশ্বাস করব আইতো ঠিক আছে তাইলে আপনার আমি বিশ্বাস করলাম আমি তাহলে মাছ নিব ঠিক আছে তাহলে আমাকে আপনার সাথে নিয়ে চলুন কী আশ্চর্য আমি তো জল পড়ি আমি যখন যেখানে ইচ্ছে তখনই যেতে পারি তা তো ঠিক কিন্তু আমি এই অবস্থা যাবেন কী বাকরা হ্যাঁ তাই তো এই অবস্থায় গেলে সবাই তো আমাকে চিনে ফেলবে আপনি কোনো টেনশন করবেন না আমি আমার রূপ বদলাতে পারি আমি এক্ষুনি নিজেকে পরিবর্তন করছি

বেমো করে মা তো এই তো কি সুন্দর মাছগুলো ভাল করতেছে জানো বাবা এই মাছগুলো আমি ভাননা করে খামু ভাজি করে খামু কি যে মজা লাগবো আমি সাত দিন বইরে এই মাছ খামু আচ্ছা তুমি খায়নি তা মা কোনে

বিমুরে মেয়া বানাইছে বিমূরে মেয়ে বানাইছে বুঝবার পারছি বাবা বাবা আল্লাহ যে তোর মুখ মুহিয়া দিনে চাইছে আল্লাহর কাছে হাজার হাজার সুক্রিয়া

সবথেকে সুন্দর এমনিও তো খুব সুন্দর আচ্ছা মা তুমি সবথেকে ঠিক খেতে বেশি পছন্দ করো আমি আমি সব সবথেকে বেশি খেতে পছন্দ করি ভাত ও তাই আমি না অনেক কিছু রান্না করতে পারি জানো মা আমি তোমার একদিন রান্না করে খাও ঠিক আছে একদিন আমি তোমার কাছে থেকে রান্নাবান্না শিখবো মা তুমি দেখো না ফুকু শুনলাম তোর বাপই নাকি বিয়ে করছে হ ফুকু এই দেখো এইডা আমার নতুন মা কি সুন্দর তাই না ফুকু আমার তো মনে হয় আমার মায়ের মতো সুন্দর এই এলাকায় কোনো মাই নাই হ তুই ঠিক কথাই কইছস তবে তোর বাপে নাকি বিয়েই করবে না জীবনে আর এখন দুই দিনের মধ্যে বিয়ে করে ফেলাইলো যার জন্য আমি আমার স্বামী সংসার সব কিছু ছাড়িয়ে দিয়ে এলাম এতদিন ধরে যার জন্য অপেক্ষা করলাম আর সে কি না আর বিয়ে করে ফেলাইলো ও তুই তাহলে আমার স্বামীর জন্য তোর স্বামীকে ছেড়ে এসেছিস কিন্তু তুই যে চোখ দিয়ে আমার স্বামীর দিকে নজর দিয়েছিস সেই চোখে আমি অন্ধ করে দেব জানা নাই শোনা নয় কোন জাতের না কোন জাতে আমিও বিয়ে করে নিয়ে

ও ওখানে যেও না আল্লাহ যা করে ভালোর জন্যই করে নিজের স্বামী থাকতেও অন্যের স্বামীর দিকে নজর দিয়েছে তাই আল্লাহ তার চোখের আলো দুটো নিয়ে গেছে আমি কিছু চোখে দেখতেছি না ও আল্লাহ গো আমি এখন বাড়িতে যাবো কেমনে বিমু বিমো যাইস না আমি বাড়িতে যাবো কেমনে ও আল্লাহ আমি আমি এখন কেমনে করে বাড়িতে যাবো বিমু আমার একটু বাড়তে দিয়ে আয়